আমাদেরকে এক্সপ্লেন করবে।
সিরিজ সার্কিটে একটি
ফার্স্টে হচ্ছে আমাদের সোর্স, সোর্স হিসাবে আমরা একটা টু পিন প্লাগ নিছি, টু পিন প্লাগে একটা রিওয়ারেবল ফিউজ লাগাইছি, একটা one way switch piano type. তারপরে সিরিজ হয়ে প্রথমটাতে দিছি, প্রথমটার থেকে বের করে দ্বিতীয়টাতে দিছি, দ্বিতীয় লোডে, দ্বিতীয় লোড থেকে আবার বের করে তৃতীয় লোডে দিছি, সর্বশেষ নিউট্রাল তারটা বের হয়ে লোডটা সম্পন্ন হয়েছে। এটা হচ্ছে সিরিজ সার্কিট। আমরা এখন প্র্যাকটিক্যালি দেখব সিরিজ সার্কিটটা বৈশিষ্ট্যগুলোর সাথে মিল আছে কিনা। তাহলে আমাদের লোডটা সম্পন্ন হলো। এখন আমাদেরকে দিহান আমাদেরকে এক্সপ্লেন করবে।
সিরিজ সার্কিটে একটি একটি সুইচ দিয়ে অনেকগুলো লোড নিয়ন্ত্রণ করা যায়। যেমন একটি সুইচ দিয়ে আমরা তিনটা বাতি নিয়ন্ত্রণ করছি। একটি মাত্র কারেন্ট চলাচলের পর থেকে, যেমন আমাদের এটা ফেজ, ফেজ দিয়ে সুইচ ফিউজে গেছে, তারপরে সুইচ, পরে লোড, তারপরে এখান থেকে আপনার নিউট্রাল, নিউট্রাল দিয়ে লাইনে চলে গেছে। পরে একটি লোড নষ্ট হলে বাকিগুলো অকার্যকর হয়ে যাবে। যেমন আমরা একটি করলাম, বাকিগুলো সব অফ। তো সিরিজ সার্কিটে লাইট সমূহক্রমে আলো কম দেয়, যেমন ভোল্টেজ ভাগ হয়ে গেলে আমাদের তিনটা তিনটাই কম আলো দিচ্ছে। দুইয়ের অধিক লোড নিয়ে একটি সার্কিট তৈরি করা। আমি এখানে তিনটা লোড ইউজ করেছি, তো এটা সিরিজ সার্কিট। আজকে যে সার্কিটটি দেখলাম সেটা হচ্ছে সিরিজ সার্কিট, নাম হৃদয় আহমেদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।